আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদের শুভেচ্ছা। তো পরিবর্তন হলো বৃত্তি পরীক্ষার তারিখ, চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে প্রাথমিক বৃত্তি নিয়ে এক এক সময় এক এক সিদ্ধান্ত নিচ্ছে প্রাথমিক শিক্ষা প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষার সময় পরিবর্তন করে তিরিশে ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। আর পরীক্ষা দিতে পারবে এক একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী পড়ুয়া বিশ শতাংশ শিক্ষার্থী। এর আগে সিদ্ধান্ত হয়েছিল এ পরীক্ষা হবে উনত্রিশে ডিসেম্বর এবং দশ শতাংশ শিক্ষার্থী তাতে অংশ নিতে পারবে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ নজরুল ইসলাম পরীক্ষার নতুন তারিখ ও অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হারের তথ্যর সত্যতা নিশ্চিত করেন। আগামী শিক্ষাবর্ষ থেকে পঞ্চম প্রথম থেকে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে চালু হচ্ছে নতুন শিক্ষাক্রম। পর্যায়ক্রমে অন্যান্য শ্রেণীতে তা বাস্তবায়ন করা হবে, যেখানে প্রথাগত পরীক্ষাকে কম গুরুত্ব দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিক মূল্যায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। করোনার পাশাপাশি নতুন এই শিক্ষাক্রমের বিষয়টি মাথায় রেখে এ বছর সহ তিন বছর ধরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া হয়নি। আগামী দিনেও আর এ পরীক্ষা হচ্ছে না বলে জানিয়ে আসছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নীতি নির্ধারকেরা। কিন্তু গত আঠাশে নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুষ্ঠিত এক আন্তঃমন্ত্রণালয় সভায় আকস্মিকভাবে এ বছর প্রাথমিক বৃত্তি পরীক্ষার নেওয়ার সিদ্ধান্ত হয়। যদিও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, বছরের শেষে এসে হঠাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া একদিকে শিক্ষার্থীদের জন্য যেমন ক্ষতিকর বিষয় হবে, তেমনি নতুন শিক্ষাক্রমের আলোকে ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন আসবে তার জন্য নেতিবাচক হবে। জানা গেছে, আঠাশে নভেম্বর সভায় প্রথম আলোচিত হয়েছে দুশো নভেম্বরের ভিত্তিতে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে, কিন্তু প্রাথমিক শিক্ষা প্রশাসন একশো নম্বরের ভিত্তিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিষয়ে প্রতিটিতে পঁচিশ নম্বর করে মোট একশো নম্বরের পরীক্ষা হবে। উপজেলা সদরে এদিনে দুই ঘন্টা হবে পরীক্ষা। অধিদপ্তরের একজন কর্মকর্তা জানিয়েছেন, উনত্রিশে ডিসেম্বর দেশের বিভিন্ন এলাকায় নির্বাচন থাকায় পরীক্ষার তারিখ একদিন পেছানো হয়েছে। এখন তিরিশে ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই পরীক্ষা হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো দিয়ে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।